আসসালামু আলাইকুম। আজকে চিকেন মাসালা কারি তৈরি করে দেখাবো। চিকেন অনেক পদ্ধতিতে রান্না করা যায়, একবার এই পদ্ধতিতে রান্না করে দেখেন। এর জন্য এক কিলো চিকেন নিয়েছি, যা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লবণ, এক চা চামচ আদা রসুনের পেস্ট, টক দই নিয়েছি একশো গ্রাম, টক দই দিয়ে দিব। ভালো করে মিক্স করে রেখে দিব প্রায় তিরিশ মিনিটের জন্য। এর থেকে বেশিক্ষণ রাখলে আরও ভালো হয়, কিন্তু আমার কাছে সময় নাই বলে আমি তিরিশ মিনিট রাখবো। হাতে সময় থাকলে বেশিক্ষণ রাখবেন, ফ্রিজে রাখলে আরও ভালো হয়। কড়াইয়ে তেল দিয়েছি, পেঁয়াজ ভেজে নিব। লাল করে পেঁয়াজ ভেজে নিব। দুটো তেজপাতা দিব, মাঝে মধ্যে মুখের স্বাদ বদলাতে এভাবে রান্না করবেন। ম্যারিনেশন করা মাংসগুলো দিয়ে দিব। আমি কিন্তু জল ব্যবহার করব না, ভালো করে মিক্স করে দিব। দেখেন চিকেন থেকে কত জল ছেড়েছে। ঢাকা দিয়ে আরও জল ছাড়বে। ভালো করে মিক্স করে নিব। ঢাকা দিয়ে দিলাম, দশ মিনিট অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন কতটা জল ছেড়েছে। আমি লঙ্কা গুঁড়ো দিলাম এক চা চামচ, এটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবার ভালো করে কষিয়ে নিব। কতটা জল বের হয়েছে চিকেন থেকে। চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে হাফ চা চামচ আমি চিনি দিব। টকটা ব্যালেন্স করার জন্য, যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য চিনি দিলাম।
হয়ে এসছে প্রায়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে চিকেন মাসালা কারি। মাঝে মধ্যে মুখের স্বাদ বদলাতে এইভাবে রান্না করবেন। পরিবেশন করে দেখাবো। দেখেন কতটা সুন্দর হয়েছে চিকেন মাসালা কারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।